প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন সামনের আগস্ট মাস থেকে শুরু হচ্ছে বিহারের মতো পশ্চিমবঙ্গেও voter card verification পর্ব। তাই অনেকেই দুশ্চিন্তায় রয়েছে। প্রেজেন্ট রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে বিহারে তিয়াত্তর লক্ষর মতো ভোটার কার্ড বাতিল হতে চলেছে। তাই পশ্চিমবঙ্গের সাধারণ নাগরিকগণও আশঙ্কায় রয়েছে। আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব কিভাবে ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে, কোনো সাইবার ক্যাফেতে যাওয়ার দরকার নেই, মোবাইল ফোনের মাধ্যমে আপনার এলাকার ভোটার লিস্ট ডাউনলোড করে নিজের ও নিজের পরিবারের নাম আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। একদম সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব সরকারি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিভাবে ভোটার লিস্ট ডাউনলোড করতে হয়, সমস্ত কিছু থাকছে আজকের এই প্রতিবেদনে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আর এই ধরনের ইনফরমেটিভ ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য আর নিজেকে আপডেট রাখার জন্য আর।
সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দর্শক বন্ধুরা, ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য সবার প্রথমে আপনাদের একটি সার্চ ইঞ্জিন খুলতে হবে। সে গুগল হতে পারে বা গুগল ক্রোম হতে পারে। সার্চ ইঞ্জিনে গিয়ে আপনাদের সার্চ করতে হবে C O West Bengal dot nic dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের যেতে হবে। দেখুন, অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, Chief Electoral Office West Bengal. নিচে বিভিন্ন সার্ভিসেস রয়েছে, আমাদের দরকার নেই। দেখুন, এখানে লেটেস্ট নিউজ বলে একটি উইন্ডো রয়েছে, এখানে কিন্তু স্ক্রলিং হচ্ছে, কিছু ইনফরমেশন রয়েছে। দেখুন, এখানে electoral roll S I R two thousand two, এখানে আপনাদের যেতে হবে। পরবর্তীতে এরকম একটা হোম পেজ চলে আসবে। দেখুন, electoral roll two thousand two. আমরা জানি লাস্ট দু হাজার দুই সালে আমাদের ভোটার গণনা হয়েছিল। তো এক্ষেত্রে আপনারা দু হাজার দুই সালে যে লিস্ট রয়েছে ডিস্ট্রিক্ট ওয়াইজ, আপনারা খুব সহজেই এখান থেকে ডাউনলোড করতে পারবেন। দেখুন, প্রাথমিক অবস্থায় ডিস্ট্রিক্টগুলো এখানে মেনশন করা রয়েছে। এখানে টোটাল প্রাথমিক অবস্থায় এগারোটি ডিস্ট্রিক্ট রয়েছে, পরবর্তীতেও আপ টু ডেট হতে থাকবে। ফর এক্সাম্পল, এখানে দেখুন কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, এরকম যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে, আমরা একটা ডিস্ট্রিক্টে গিয়ে ডাউনলোড করে দেখাবো আপনাদের। যেমন ধরুন দার্জিলিং ডিস্ট্রিক্টের আমি যদি লিস্ট ডাউনলোড করতে চাই, তাহলে আমি দার্জিলিং ডিস্ট্রিক্টে এখানে ক্লিক করব। দেন এরকম একটা পেজ ওপেন হবে, এখানে লেখা আছে দার্জিলিং ডিস্ট্রিক্ট, পাঁচটি ব্লক রয়েছে এখানে, কালিম্পং, দার্জিলিং, কার্শিয়ং, শিলিগুড়ি, ফাঁসি দেওয়া। তো তার মধ্যে আমি ফাঁসি দেওয়া ব্লকে আমি এন্টার করব। নেক্সট পেজে দেখুন এরকম একটা পেজ ওপেন হবে ফাঁসি দেওয়া ব্লকের আন্ডারে।
দেখুন দর্শক বন্ধুরা, এখানে পোলিং স্টেশন নেম রয়েছে আর ফাইনাল রোল রয়েছে। ফাঁসিদেওয়া ব্লকের আন্ডারে যতগুলো পার্ট রয়েছে সবগুলো কিন্তু এখানে পরপর মেনশন করা রয়েছে। যেমন ধরুন আমি দেখছি একশো পাঁচ নাম্বার রানীডাঙ্গা উত্তর, এটা আমি ডাউনলোড করব। তার মধ্যে আমি এখানে যাব, ফাইনাল রোলে ক্লিক করলাম। ফাইনাল রোলে ক্লিক করার পর দেখুন পিডিএফ ডাউনলোড হয়ে গেল। রানীডাঙ্গা উত্তরের যতগুলো ভোটার লিস্টেড রয়েছে সবার নাম কিন্তু এখানে মেনশন করা রয়েছে। এখানে বিধানসভা নির্বাচন ক্ষেত্র রয়েছে আর পার্ট নাম্বার রয়েছে। নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে। দু হাজার দুই সালের তালিকা অনুযায়ী এখানে প্রথমে দেখুন ক্রমিক নং রয়েছে, নির্বাচকের নাম, তার বাবা বা মায়ের নাম, লিঙ্গ, বয়স এবং পরিচয়পত্র নং রয়েছে। এখানে কোনো ফটো থাকবে না, শুধু আপনাদের পরিচয়পত্র নাম্বার থাকবে। খুব সহজেই আপনারা কিন্তু ডাউনলোড করে দেখে নিতে পারবেন। অন্য একটা ডিস্ট্রিক্টে যাচ্ছি, দেখি ওপেন আছে কিনা লিস্ট। যেমন ধরুন জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট আমি একটু দেখে নিই। জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের আন্ডারে যে ব্লকগুলো রয়েছে এখানে দেখুন সমস্ত ব্লক মেনশন করা রয়েছে। আমি এখানে চলে যাচ্ছি ধূপগুড়িতে। এখানে দেখুন কোনো লিস্ট আপলোড হয়নি। ঠিক আছে বন্ধুরা, এখানে কিছু কিছু আপডেট এখনও হয়নি, বাকি আছে। তো আমরা দার্জিলিং ডিস্ট্রিক্টে দেখতে পেলাম। পরবর্তীতে যদি আমরা আরেকটা ডিস্ট্রিক্ট দেখলাম কোচবিহার, কোচবিহারে দেখি লিস্ট আপলোড হয়েছে কিনা। ধরুন এখানে আমরা চলে গেলাম মেখলিগঞ্জ, কোচবিহার ডিস্ট্রিক্টের আন্ডারে মেখলিগঞ্জ। হ্যাঁ, এই মেখলিগঞ্জ কোচবিহার ডিস্ট্রিক্টের আন্ডারে মেখলিগঞ্জের লিস্ট কিন্তু আপলোড হয়ে গেছে। বন্ধুরা, এসআইআর সমীক্ষার আগেই আপনারা ঘরে বসে আপনার এলাকার ভোটার লিস্ট ডাউনলোড করে খুব সহজেই নিজের নিজের পরিবারের নাম দেখে নিতে পারবেন। আবারও বলছি, এটা দু হাজার দুই সালের জনগণনা হিসাবে ভোটার লিস্টে যে নামটা সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। বাকি ব্লক ও ডিস্ট্রিক্ট ওয়াইজ ভোটার লিস্ট এখানে আপ টু ডেট হতে থাকবে, তো আপনারা এই ওয়েবসাইটে সবসময় ফলো রাখবেন। পরবর্তীতে আর কোনো ইনফরমেশান আপডেট হলে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই একটি লাইক করবেন। আর এই ধরনের আপডেট সবসময় পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।